আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো সবাই আমাকে ভালোবেসে অবশ্যই পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রত্যেকটা খাবারই আমার মনে হয় বাসায় তৈরি করা উচিত, কেননা বাসার খাবার অনেক স্বাস্থ্যসম্মত হয়। তো দেখেন আজকে আমি কেক বানাবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম দিয়ে আজকে আমি কেকটা বানাবো। তো দুইটা ডিম নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা চিনি, সামান্য একটু লবণ দিয়ে এটা আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে এই ডিমটা ফেটাতে হবে, ফেটাতে ফেটাতে একদম সাদা করে দিতে হবে। প্রায় দশ মিনিট ধরে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ ময়দা। দুইটা ডিমের জন্য আমি দুই কাপ ময়দা দিচ্ছি। আর এখানে এক চামচ বেকিং পাউডার দিয়ে আবারও এই মিশ্রণটি আমি ভালো করে একটু মেশাবো। তো মেশাতে মেশাতে এটা একদম সফট হয়ে যাবে। এখানে আমার ব্যাটারটা একটু ঘন হয়েছে, সেজন্য আমি এর মধ্যে কিছুটা লিকুইড দুধ ব্যবহার করব। আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন। তো দুধটা দিলে স্বাদ একটু বেশি হবে, ভালো লাগবে, সেজন্য আমি দুধ দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়েছি, গরুর দুধ। তো দিয়ে এই ব্যাটারটা আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো মেশানোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে কীভাবে মেশাতে হবে আর কেমন হবে ব্যাটারের পরিমাণটা আর ঘনত্বটা কেমন হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এইরকম একটা ঘনত্ব হবে। তো এখন এটা আমি একটু তেল দিব, তেল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। তো দেখেন এইরকম হয়েছে। তো এখন আমি একটা স্টিলের থালা নিয়েছি, থালাতে একটু তেল ব্রাশ করে একটা সাদা কাগজ বিছিয়ে দিয়েছি। এখন এই ব্যাটারটা আমি এই প্লেটে ঢেলে নিচ্ছি। এভাবে করে ঢেলে এটা আমি ভালো করে একটু সেট করে নেব। তারপর এটা আমি গ্যাসে রান্না করব না, এটা আমি মাটির চুলাতে রান্না করে নেব। তো কিভাবে করব সেটাই আপনাদের দেখাবো। আর সেজন্য উপর থেকে আমি কয়েকটা কিশমিশ দিলাম, খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো চুলা যখন একটু এখানে দেখেন গরম হয়ে এসেছে কড়াইটা, তার উপর আমি এই থালটা বসিয়ে দিলাম। দিয়ে এখন একটা কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে সিপিটা বন্ধ করে দিচ্ছি কাগজ দিয়ে। আর এটা এভাবে আমি রান্না করব। কাঁচের ঢাকনাটা দেওয়ার কারণ হচ্ছে এটা যাতে আমি দেখতে পাই সেই জন্য। আপনারা যে কোনো ঢাকনা ইউজ করতে পারেন। তো কিছুক্ষণ পর পর আমি এভাবে দেখছিলাম, দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে আমি পঞ্চাশ থেকে চল্লিশ মিনিট এরকম আমি জাল করে নিয়েছি। তো এখন একটা কাঠির সাহায্যে দেখছি যে আসলে কেমন হয়েছে, হয়েছে কিনা। তো এই তো দেখেন হয়ে গেছে, কাঠিটা একদম ফ্রেশ ছিল। তো এখন এটা আমি কেটে দেখবো আসলে কেমন হয়েছে, কেটে দেখাবো আপনাদের। এই তো দেখেন অনেক সুন্দর হয়েছে তলপার, আর কেকটাও অনেক সুন্দর হয়েছিল, সফট। তো এভাবে কেক বানালে অনেক স্বাস্থ্যকর হয়, বাচ্চাদের জন্য অনেক উপকার। তো সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন অবশ্যই কেমন হয়েছে আমার কেক। আল্লাহ হাফেজ।